এই ভিডিওতে যে নতুন ওয়ার্ডটি নিয়ে আলোচনা করব সে ওয়ার্ডটি বর্তমানে ব্যবহৃত খুবই পরিচিত একটি শব্দ। আপনারা দেখতে পাচ্ছেন Boost. Boost শব্দটি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, এছাড়া আরও নানান অর্থে ব্যবহৃত হচ্ছে। তো শুরুতে দেখে নেওয়া যাক Boost শব্দের ডেফিনেশনটা কি। Boost অর্থ বা ডেফিনেশনটা এরকম দাঁড়ায় যে to improve or increasing something. I repeat, to improve or increasing something. এরপরে কিছু এক্সাম্পল দেখুন। More money is needed to boost the industry. এর অর্থ হচ্ছে শিল্প বা কারখানাটাকে আরও বেশি উন্নত করতে অনেক টাকার বা আরও বেশি টাকার দরকার। I need to boost his ego by praising her cooking. অর্থাৎ আমি তার রান্নার প্রশংসা করে তার আত্মবিশ্বাস বাড়িয়েছিলাম। Boost the voltage in an electrical circuit. বৈদ্যুতিক সার্কিটে ভোল্টেজ বৃদ্ধি করো। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে আসলে Boost কী অর্থে ব্যবহৃত হচ্ছে। আপনারা বুস্টের সিনোনিম বা অল্টারনেটিভস হিসেবে এই শব্দগুলো ব্যবহার করতে পারবেন, যেমন advance, cost increase, encourage, encouragement, further. এই শব্দগুলো বুস্টের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। তো মূলত Boost শব্দের বাংলা করলে যেটা মিনিং আসে সেটা হচ্ছে নিচে থেকে ঠেলে তোলা, উন্নতি করতে সহায়তা করা, অথবা সুনাম বৃদ্ধি করা, অথবা পরিমাণ বৃদ্ধি করা, উন্নতির সাধন। এই অর্থে সাধারণত Boost শব্দটি ব্যবহার করা হয়। এক কথায় কাউকে উন্নতি করতে সহায়তা করা, এরকম অর্থে Boost ব্যবহৃত হয়ে থাকে। ধন্যবাদ।